নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো স্বপ্নপূরণ Education চ্যানেল। আমরা প্রতিদিনের মতন আজকেও নিয়ে চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে বাংলায়। বাংলায় গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এবং আপকামিং পরীক্ষার জন্য এই প্রশ্নোত্তরগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই ভুলেও কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো। এবং নতুন যারা আমাদের চ্যানেল প্রশ্নোত্তরের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও। এবং তোমরা প্রশ্নগুলো দেখা মাত্রই কমেন্ট বক্সে উত্তর করার চেষ্টা করো এবং সর্বশেষে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কটি উত্তর সঠিক করেছো। তাই অযথা সময় নষ্ট না করে চলে আসি আজকের প্রথম প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন, একটি নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয়ের স্থিতিস্থাপকতার চাহিদা কী হবে? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে। অপশান এ ধনাত্মক, অপশান বি শূন্য, অপশান সি ঋণাত্মক, অপশান ডি অসীম। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ঋণাত্মক। একটি নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয়ের স্থিতিস্থাপকতার চাহিদা ঋণাত্মক হবে। পরবর্তী প্রশ্ন, কে মৌলিক অধিকারের উপর ন্যূনতম বিধিনিষেধ আরোপ করতে পারে? অপশান এ মন্ত্রিপরিষদ, অপশান বি সংসদ, অপশান সি জনগণ, অপশান ডি মন্ত্রিসভা। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সংসদ। সংসদ মৌলিক অধিকারের ওপর ন্যূনতম বিধিনিষেধ আরোপ করতে পারে। পরবর্তী প্রশ্ন, সালাল হলো জলবিদ্যুৎ প্রকল্প। অপশান এ হরিয়ানার, option B Jammu Kashmir, option C Himachal Pradesh, option D Punjab. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি জম্মু ও কাশ্মীর। সালাল হলো জলবিদ্যুৎ প্রকল্প জম্মু কাশ্মীরের। পরবর্তী প্রশ্ন, ভারতের সেজকে উন্নত করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ মুক্ত বাণিজ্য, অপশান বি বিদেশি বিনিয়োগ, অপশান সি কর্মসংস্থান, অপশান ডি প্রযুক্তি উন্নয়ন। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বিদেশি বিনিয়োগ। ভারতে সেচকে উন্নত করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল বিদেশি বিনিয়োগ। পরবর্তী প্রশ্ন, জনসংখ্যার অধ্যয়নকে বলা হয়? অপশান এ মানচিত্র, অপশান বি নৃতত্ত্ব, option C demography, option D জীবনী। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ডেমোগ্রাফি। জনসংখ্যার অধ্যয়নকে বলা হয় ডেমোগ্রাফি। পরবর্তী প্রশ্ন, চিল্কা হ্রদ অঞ্চলটি অবস্থিত? অপশান এ কৃষ্ণা ও কাবেরীর মধ্যে, অপশান বি গোদাবরী ও কৃষ্ণার মধ্যে, অপশান সি গঙ্গা ও মহানদীর মধ্যে, অপশান ডি মহানদী ও গোদাবরীর মধ্যে। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মহানদী ও গোদাবরীর মধ্যে। চিল্কা হ্রদ অঞ্চলটি অবস্থিত মহানদী ও গোদাবরীর মধ্যে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের তপশিলে 6 কোন বিষয় নিয়ে আলোচনা করে? তপশিল 6 কোন বিষয় নিয়ে আলোচনা করে? অপশান এ ভাষা, অপশান বি ইউনিয়ন তালিকা এবং অন্যান্য দুই তালিকা, অপশান সি দলত্যাগের ভিত্তিতে অযোগ্যতার বিধান, অপশান ডি কোনোটিই নয়। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ভাষা। ভারতের সংবিধানের তপশিল 6-এর ভাষা বিষয় নিয়ে আলোচনা করে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে 1900 সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে ভারতের প্রতিনিধিত্বকারী একমাত্র ক্রীড়াবিদ ছিলেন? Option A Purna Banerjee, option B Norman Pritchard, option C Dadasaheb Jadhav, option D Phadeppa Dareppa Chougule. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B Norman Pritchard. Norman Pritchard 1900 সালের গ্রীষ্মকালীন অলিম্পিকে ভারতের প্রতিনিধিত্বকারী একমাত্র ক্রীড়াবিদ ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের দীর্ঘতম হ্রদ? অপশান এ প্যাংগং হ্রদ, অপশান বি পুলিকট হ্রদ, অপশান সি কোলেরু হ্রদ, অপশান ডি ভেম্বানাদ হ্রদ। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ভেম্বানাদ হ্রদ। নিচের ভেম্বানাদ হ্রদটি ভারতের দীর্ঘতম হ্রদ এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই ভেম্বানাদ হ্রদটি কোন রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বেকেলাইট কি? অপশান এ দ্রবণ, option B acid, option C base, option D polymer. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পলিমার। বেকেলাইট হলো পলিমার। পরবর্তী প্রশ্ন, সিলি একটি শব্দ যা খেলার সঙ্গে সম্পর্কিত। Option A golf, option B cricket, option C দাবা, অপশান ডি বক্সিং। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ক্রিকেট। সিলি একটি শব্দ যা ক্রিকেট খেলার সঙ্গে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, নেসেট কোন দেশের parliament? Option A Spain, option B Sweden, option C Israel, option D Norway. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ইসরায়েল। নেসেট ইসরায়েল দেশের পার্লামেন্ট। পরবর্তী প্রশ্ন, লোকসভার অন্তত কতবার অধিবেশন ডাকা হয়? অপশান এ বছরে একবার, অপশান বি বছরে দুবার, অপশান সি বছরে তিনবার, অপশান ডি বছরে চারবার। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বছরে দুবার। লোকসভায় অন্তত বছরে দুবার অধিবেশন ডাকা হয়। পরবর্তী প্রশ্ন, সন্তোষ ট্রফির সঙ্গে সম্পর্কিত? Option A football, option B hockey, option C table tennis, option D ভারোত্তোলন। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ফুটবল। সন্তোষ ট্রফির সঙ্গে সম্পর্কিত ফুটবল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিকে দুধের চিনি বলা হয়? Option A glucose, option B fructose, option C maltose, option D lactose. এখানে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ল্যাকটোজ। নিচের ল্যাকটোজকে দুধের চিনি বলা হয়। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। বন্ধুরা, তোমাদের জন্য আজকে এই কটাই প্রশ্ন উত্তর ছিল। তোমাদের প্রশ্ন উত্তরগুলো কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং প্রশ্ন উত্তরগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবে। এবং নতুন যারা আমাদের চ্যানেলে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, এবং তোমরা তোমাদের বন্ধুদের প্রচুর পরিমাণে ভিডিওগুলো শেয়ার করো যাতে তারা আপকামিং পরীক্ষায় এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সবাই অবশ্যই জয়েন করে নিও। এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আজকে কটি উত্তর তোমরা সঠিক করতে পেরেছো।